নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সকাল থেকে ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালবেলা জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে আমার পুজো করা হয়ে গেছে, তো জামা কাপড় ছড়িয়ে দিছি। এখন তোমার রোদ নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বেশি বৃষ্টি না, বাইরে দাঁড়িয়ে আছি, ওই দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে সব সময়। তো এখন রান্না করব, রান্নার কিছু রান্নাঘরে গিয়ে রান্না শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না হবে আজকে, আর আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদের বলে দিচ্ছি কি কি রান্না হবে আজকে। এই দেখো ডিম, এখানে ডিম ছুলে নিয়েছি, ডিমের কারি করব। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম ছুলছি এখন। আর হচ্ছে এখানে এঁচোড় আর আলু ভাপিয়ে নিয়েছি, এই যে এঁচোড়ের বিচি হয়েছে, তো এঁচোড় আলু দিয়ে একটা শুকনো তরকারি করব। তো আজকে দুটোই রান্না করব। ওয়েদারটা ভালো আছে, আবার এটা সকালের খাবার তৈরি করছি, আবার দুপুরবেলা রান্না হবে। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখো চারটে ছুলে নিয়েছি, এখন এটা বাকি আছে, এটা ছুলবো। তো ভাত হয়ে গেছে, এখন তাড়া তাড়াহুড়ো করে এই তরকারিটা রান্না করে নেব। তো চলো আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে একটু ওয়েদারটা ভালো আর ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য আমি এই এই চাদরটা গায়ে হালকা করে জড়িয়ে নিচ্ছি। তো বলছি যে রান্নার আয়োজন তো তোমরা দেখতে পেলে, আর পঞ্চাশের উপরে যদি বয়স হয়ে যায় তখন অনেকটাই একাকিত্ব ফিল করতে হয়। মানে কি বলবো, ছেলে মেয়েদের যখন ছোট ছিল ওদের বড় করলাম, তখন ওদের সঙ্গ দিয়েছি, আর এখন তোমার হচ্ছে একাকিত্ব মনে হয়। আর ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, ওরা তো ওদের কাজে ব্যস্ত থাকে, তো আমার সঙ্গে তো সময় দিবে না। যেহেতু আমার এখনও পঞ্চাশ হয়নি, আমি চল্লিশের একটু উপরে আছি, তো আমি এখন ফিল করতে পারছি যে যাদের এই সমস্যা হয় তারা যদি এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারে তাহলে ভালো। আর যাদের সঙ্গ দেওয়ার লোক আছে, কথা বলার লোক আছে, তাদের তো কোনো সমস্যাই নেই। তো আমার যেহেতু কথা বলার লোকের সংখ্যা কম, সেহেতু আমি বুঝতে পারছি যে যখন ছেলে মেয়ে ছোটো ছিল তখনই ভালো ছিল, ওদের সঙ্গে কথা বলে সময় কাটানো যেত। আর এখন ওরা ওদের মতো, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, ওদের সঙ্গে বেশি কথা বলা চলে না। এখন আমি নিজেকে একাকিত্ব মনে করি। তো যাই হোক, এই কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবারই মনে হয় এইরকম হয়। তো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবা যে এই পজিশনটা যখন চলে আসে বয়সের, তখন হয়তো সবাই একাকিত্ব ফিল করে। আর যেহেতু আমরা একটু সংসারের মধ্যে ব্যস্ত থাকি, তাই কাজের মধ্যে থাকি বলে অনেক সময় অনেক কথা কিছু মনে করি না। তো চলো আজকে রান্নাটা তো দেখিয়ে দিলাম আজকে কি রান্না করছি। তো এর মধ্যেই বাঁচতে হবে, একাকিত্ব হলেও কি করা যাবে, দুইজন আর কোথায় পাবো, লোক সংখ্যা কম আমার, আমি কমের মধ্যেই ভালোবাসি বাসি, এইভাবে বেঁচে থাকি। বন্ধুরা দেখো, রান্নাঘরের কাজ শেষ করে এখন এই চলে আসছি। এখানে সকালবেলা পুজো দিয়ে প্রসাদটা বাইরে রেখে চলে গেছিলাম, এখন প্রসাদ নিতে আসছি। এই যে আজকে মুসাম্বি দিয়ে পুজো দেওয়া হয়েছিল, তো এখন প্রসাদটা সবাইকে দিব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।